আপনারা যারা সেলাইয়ের কাজে নতুন বা সবে সবে সেলাই শিখছেন, তো আপনাদের জন্য কিন্তু আজকে একটি সুন্দর neck design নিয়ে চলে এসেছি। এটা দেখতে যতটা সুন্দর ও ইউনিক, করতে কিন্তু খুবই সহজ। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা পেপার পেস্টিং ছাড়াই করতে পারবেন। এখানে কিন্তু আমি কোনো পেপার পেস্টিং ইউজ করিনি, পেপার পেস্টিং ছাড়াই কিন্তু এখানে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এটা কিন্তু আপনারা ফ্রক, কুর্তি, কামিজ যে কোনো জায়গায় কিন্তু খুব সহজেই করতে পারবেন। আজকের ভিডিওতে আমি একদম সহজ নিয়মে বলে দেবো, একদম সহজ সরলভাবে বুঝিয়ে দেবো যে কিভাবে পেপার পেস্টিং ছাড়া এত সুন্দর নেক ডিজাইনটা আপনারা করতে পারেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনারাও বুঝে যাবেন, শিখে যাবেন কিভাবে এই ডিজাইনটা আপনারা করবেন। তো নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা সুন্দর গলার ডিজাইন দেখাবো। তো এটা আমি চুড়িদারে দেখাচ্ছি, আপনারা কিন্তু বিভিন্ন ফ্রক জামাতে বা যে কোনো জায়গায় কিন্তু করতে পারেন। তো এই ডিজাইনটা করার জন্য কিন্তু আপনাদের দুটো রঙের কাপড় লাগবে, আর রং দুটো যেন কন্ট্রাস্টে হয়, মানে একটা রঙের সাথে যেন আর একটা রং যাবে এই রকম নেবেন। যেমন আমি সি গ্রিনের ওপরে গোলাপি কালারের কাপড় দিয়ে কাজ করেছি, এর প্রিন্ট কিন্তু একই, শুধু রঙটা কিন্তু আলাদা, সেই জন্য কিন্তু আরও ভালো ফুটেছে। তো আপনারাও কিন্তু এভাবে কন্ট্রাস্টে কাপড় কিন্তু নিয়ে নিতে পারেন, মানে একটার সাথে আর একটা যাতে ম্যাচ করে। এরকম উল্টোপাল্টা কাপড় দিলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, আপনারা চেষ্টা করবেন একটু যাতে ম্যাচ করে সেইভাবে নিয়ে নেবেন। তো সবার প্রথমে দেখুন, এখানে আমি যে গোলাপি কালারের কাপড়টা দিয়ে গলার ডিজাইনটা করব সেটা প্রথমে দু ভাঁজে নিয়ে নিয়েছি। আর এখানে চওড়াটা নিয়েছি 5.5 ইঞ্চির মতন, আর লম্বাটা নেবেন এখানে আপনাদের শেস্তর মাপ যা থাকবে তার সাথে আপনারা হাফ ইঞ্চি যোগ করে নেবেন বা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পর্যন্ত যোগ করতে পারেন। শেস্তর থেকে বেশি কিন্তু নিচের দিকে এই ডিজাইনটা চলে গেলে কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না। তো আপনারা চাইলে পুরো শেস্তর মাপটা ধরেই কিন্তু নিতে পারেন, তার সাথে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি যোগ করতে পারেন। তো এখানে আমার শেস্ত ছিল 13, তার সাথে এখানে আমি হাফ ইঞ্চি যোগ করে 13.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু একটা বাচ্চা মেয়ের হচ্ছে, তো সেই জন্য এখানে শেস্তর মাপটা একটু কম আছে। এবার আমি এখানে কি করব, মানে গলার চওড়াটা নিয়ে নেব। প্রথমে গলার মানে যেভাবে আমরা গলা কাটিং করি, মানে চুড়িদারে বা ফ্রকে যেভাবে আমরা গলা কাটিং করি সেভাবে গলার চওড়া লম্বাটা প্রথমে নিয়ে নেব, তারপরে ডিজাইনটার জন্য কিন্তু কাপড় রাখবো। তো এখানে গলার চওড়া আমি 3 ইঞ্চি রাখছি, আর গলার লম্বাটা এখানে আমি 5.5 নিচ্ছি। এটা তৈরি হওয়ার পরে কিন্তু 5 ইঞ্চি হয়ে যাবে। এবার দেখুন ওপরের দিকে আমি 3 নিয়েছি, নিচের দিকে কিন্তু তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে কিন্তু মাপটা নিয়ে নেব। ওপরে আমি 3 নিয়েছিলাম, নিচের দিকে আমি 2.5 ইঞ্চি নিয়ে নেব। যেহেতু এটা বোটনেকের ওপর থেকে হচ্ছে, আমি খুব একটা খেলাতে চাই না, সেই জন্য নিচের দিকে কম করে নিয়েছি। আর এখানে আমি রাউন্ড শেপ দিচ্ছি প্রথমে। তো আপনারা আপনাদের পছন্দ মতন চৌকো, সুইটহার্ট বা পান যে কোনো শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। এবার যে গলার চওড়াটা নিয়েছি তারপর থেকে কিন্তু আমি 2 ইঞ্চি, দেখুন এখানে 2 ইঞ্চি পরিমাণে কাপড় কিন্তু রেখে দেব।
তো নিচ থেকেও 2 ইঞ্চি নিয়ে নেব, মানে টোটাল কিন্তু এখানে 5 ইঞ্চি নিলাম। প্রথমে গলা চওড়ার জন্য 3 নিয়েছিলাম, আর ডিজাইনটার জন্য এক্সট্রা আরও 2 ইঞ্চি নিলাম, যেটা আমাদের গলা কাটিং হওয়ার পরে যেটা থেকে যাবে। তো যেহেতু এটা এখানে আমি বাচ্চা মেয়ের জন্য করছি সেই জন্য এখানে একটু মেজারমেন্টটা একটু কম আছে। আপনারা যদি বড় মেয়েদের জন্য করেন তো এখানে কিন্তু মেজারমেন্টটা একটু বাড়িয়েও নিতে পারেন। তো গলার চওড়া অনুযায়ী কিন্তু এটা ঠিকই আছে, আপনারা গলার চওড়া যা নেবেন তারপর থেকে কিন্তু 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি বেশি রাখতে পারেন। এর কিন্তু বেশি রাখবেন না, তাহলে ওটা কিন্তু ডিজাইনটা সেই মানে হাতার ওই সাইডে বেশি চলে যাবে, দেখতে ভালো লাগবে না। এবার এখান থেকে দেখুন নিচে প্রথমে বক্স করে নিয়েছি, বক্স করে নিয়ে কিন্তু নিচের দিক থেকে একটা পান শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানেও নানা রকম শেপ দিতে পারেন, এই নিচের দিকটা রাউন্ডও করতে পারেন, চৌকো শেপও করতে পারেন, বা আমি যেভাবে এখানে মানে পান বলুন বা সুইট হার্ট বলুন একটা শেপ করেছি সেইভাবেও কিন্তু করতে পারেন। এখানেও কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। আমার এই শেপটা খুব ভালো লাগে, সেই জন্য আমি নিচের দিকে এই শেপটা দিয়ে নিয়েছি। তো এবার যেমনটা ড্রয়িং করেছি এখানে কিন্তু তেমনটা এবার কাটিং করে নেবো। আমি আবারও বলছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারেন। আপনাদের যদি গোল পছন্দ হয় গোল দিতে পারেন, চৌকো হলে চৌকো দিতে পারেন, সুইট হার্ট যে কোনো শেপ দিয়ে কিন্তু করতে পারেন, বা আমি যেভাবে করেছি আমার মতনও করতে পারেন। এবার এখানে দেখুন গলায় তো আমি প্রথমে মানে গোল শেপ দিয়েছিলাম, তারপরে আমার মনে হলো যে না একটু গোল দেবো না, একটু অন্যরকমও দেবো, সেই জন্য দেখুন এখানে আমি সুইট হার্ট শেপ দিয়ে দিলাম। মানে দেখুন এখানে কিছুটা পরিমাণ আমার কাটা হয়ে গেছে। তো এবার এখান থেকে দেখুন এই দাগটাকে এরকম সোজাসুজি কোনাকুনি মিলিয়ে দেবো। আর যদি নিচ থেকে বলেন তো নিচ থেকে আমি 1.5 ইঞ্চি ওপরে দাগ দিয়েছি, দাগ দিয়ে এভাবে কোনাকুনি মিলিয়ে দিয়েছি, দিয়ে এবার এখানে যেমনটা শেপ দিয়েছি তেমনটাই কাটিং করে নেবো। তো ওপরের শেপও আপনারা চেঞ্জ করতে পারেন, আপনাদের যেটা পছন্দ সেই শেপটা দিয়ে নেবেন। দিয়ে তারপরে এইভাবে সাইডে এক্সট্রা মানে যেমনটা আমি দেখালাম সেইভাবে কিন্তু কাটিং করে নেবেন। তো এখানে কিন্তু গলাটা আমার পুরো রেডি হয়ে গেল। এক্সট্রা করে কিন্তু এখানে আর কোনো পট্টি আমি বসাবো না বা কোনো পেপার পেস্টিংও ইউজ করব না। এইটা দিয়েই কিন্তু আমাদের আজকের সমস্ত ডিজাইনটা হয়ে যাবে। তো কিভাবে করছি অবশ্যই ভিডিওটির সাথে থাকুন, তাহলে আপনারা কিন্তু জানতে পারবেন। এবার এখানে আমি যে লেসটা যে ডেকোরেশন করব সেটা কিন্তু আগে বসিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই চেষ্টা করবেন যে লেসটাই বসাবেন তার একদিকটা যেন এরকম সমান হয় আর একদিকে আপনাদের যা খুশি ডিজাইন থাকতে পারে। তো এখানে আমার দেখতেই পাচ্ছেন লেসের যে দিকটা একদিকটা সমান আছে আর একদিকটা কিন্তু ডিজাইন আছে। তো যে দিকটা সমান আছে সেটা আমি এরকম ধার বরাবর রেখে দেবো, রেখে দিয়ে আমি দেখাচ্ছি কিভাবে বসাবেন। তো এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল করুন, লেসের যে উল্টো সোজা উল্টো কিন্তু দিক আছে, আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এখানে সোজা দিকের ওপর লেসের সোজা দিকটা রাখতে হবে। আর এখানে লেসটা যখন সেলাই করছি তখন দেখুন আমি একদম কিন্তু ধার বরাবর বসাচ্ছি না, এখানে দুসুত করে কিন্তু আমি ছেড়ে দিয়েছি, মানে দুসুত করে কাপড় ছেড়ে দিয়ে কিন্তু তারপর লেসটা বসাচ্ছি। এটা কেন বসাচ্ছি আপনারা কিন্তু পরে বুঝতে পারবেন। তো এইভাবে পুরো ডিজাইনটাতেই কিন্তু আমি ধার বরাবর এইভাবে দুসুত দুসুত করে কাপড় ছেড়ে দিয়ে কিন্তু পুরো ডিজাইনটাতে কিন্তু এইভাবে লেসটাকে বসিয়ে নেব। তো নিচের এই যে ছুঁচালো অংশটা আছে, এখানে এসে আপনাদের একটু প্রবলেম হতে পারে যারা সেলাইয়ের কাজে নতুন। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই, লেসটাকে একদম হালকা করে এরকম মুড়িয়ে দেবেন বা একটা ভাঁজ ফেলে দেবেন। ভাঁজ ফেলে দিলে দেখবেন সুন্দরভাবে কিন্তু লেসটা অপর দিকে ঘুরে যাবে। তো আমার হাতের দিকে দেখুন, আমি ওই কোনার একটু আগে এসে স্টপ করে দিয়েছি, দিয়ে ঠিক ওই মিডিলের কাজটা বা ওই ছুঁচালো যে অংশটা রয়েছে সেখানে একটা ভাঁজ দিয়ে দিয়েছি, দিয়ে আবার কিন্তু লেসটাকে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে আবার দুসুত যেমনভাবে আমি সেলাই করে এসেছি দুসুত গ্যাপ দিয়ে আমি কিন্তু লেসটাকে পুরোপুরিভাবে বসিয়ে নিচ্ছি। তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে, আপনাদের কিন্তু পেপার পেস্টিংয়ের কোনো দরকার পড়বে না। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সহজে হয়ে যায় আর ফিনিশিং কিন্তু খুব সুন্দর হয়। তো পুরোটাতে আমার লেস বসানো হয়ে গেছে। এবারে কিন্তু এই লেসটাকে এইভাবে সোজা করে দিলে মানে এক্সট্রা যে কাপড়টা আমরা দুসুত দুসুত করে রেখেছিলাম সেটা কিন্তু ভিতরে ঢুকে যাবে আর ফিনিশিংয়ের সাথে লেসটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসবে। সেই জন্য কিন্তু আমি দুসুত দুসুত করে কাপড় ছেড়ে দিয়েছিলাম। এবার এখানে গলাটা আমরা সেলাই করে নেব। তার জন্য দেখুন আমার যে চুড়িদারটা এখানে কাটাই রয়েছে, নর্মাল যেভাবে চুড়িদার কাটিং করে বা কামিজ কাটিং করে সেইভাবে কিন্তু এখানে কাটিংটা করে নিয়েছি। আর এটা কিন্তু উল্টো দিক থেকে বসাবো। তো উল্টো দিকের ওপর কিন্তু যে নেকটা আমরা তৈরি করেছি বা গলার ডিজাইনটা তৈরি করেছি সেটা আমরা সোজা দিক রাখবো। কামিজের উল্টো দিকের ওপর গলার ডিজাইনটা সোজা দিক রাখবো, রেখে এখানে গলায় যে আমি ওপরে সুইটার শেপ দিয়েছিলাম তো সেই অনুযায়ী কিন্তু এখানে একদম কিন্তু মানে দুসুত দুসুত করে গ্যাপ দিয়ে পুরোটা সেলাই করে নেবো। আর এখানে দেখুন আমার কিন্তু কামিজের মেন যে কাপড়টা আছে সেটা কিন্তু আমি গলার ডিজাইনটা কাটিং করিনি, এই নেকটা মানে এই যে প্যাচটা যে তৈরি করলাম সেটা কিন্তু মানে করেই তারপরে কিন্তু দেখুন কাটিংটা করছি। এবার এখানে দেখুন এক্সট্রা যে কাপড়টা ছিল সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এখানে যে দুসুত দুসুত করে সেলাই করেছিলাম সেটা এবার কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কাঁচি দিয়ে ভালো করে এখানে কাটিংটা করে নেবো। করে নিয়ে এবার কিন্তু এখানে পিন মারা ছিল, অবশ্যই আপনারা পিন মেরেই সেলাই করবেন, তাহলে কিন্তু আপনাদের কাপড়টা সরে যাবে না। এবার এই গোলাপি কাপড়ের যে ডিজাইনটা করেছি তো সেটাকে দেখুন সামনের দিকে নিয়ে চলে আসবো। এখানে কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে, যেহেতু আমরা ওপারে কাটিং করে দিয়েছি। তো এবার এখানেও ভালোভাবে আপনারা সেলাই করার আগে ভালোভাবে কিন্তু গলার ডিজাইনটাকে ভালোভাবে সেট করে এখানে পিন করে নেবেন, তাহলে সেলাই করার সময় বেঁকে যাবে না। তো এখানে মিডিল টু মিডিল ভালোভাবে ধরে এখানে পিন করে নেবেন। এবার এখানে কি করছে দেখুন, লেসটাকে এইভাবে উল্টালে ডিজাইনটা কিন্তু অটোমেটিক যে এক্সট্রা কাপড়টা আছে সেটা ভিতরের দিকে ঢুকে যাবে, ঢুকে কিন্তু এখানে ডিজাইনটা সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসবে। এইভাবে করলে কিন্তু আপনাদের ফিনিশিং খুব সুন্দর হবে।
তো প্রথমে এখানে দেখুন গলাতে আমি চাপ সেলাই একটা দিয়ে নিচ্ছি যাতে গলাটা খুব সুন্দরভাবে বসে যায়। তারপরে যে লেসটা আছে সেই লেসটা সেলাই করে কিন্তু ফিনিশিং দিয়ে দেব। এবার দেখুন যেমনটা ডিজাইন ছিল তেমনটাই আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার এখানে ভালো করে পিন করে নিচ্ছি। তো ডিজাইনটা কেমন লাগলো আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু এই রেগুলার যে কাজ করি সেগুলো কিন্তু আমার সোশ্যাল মিডিয়ার পেজ আছে, সেখানে কিন্তু আমি নিয়মিত পোস্ট করি বা আমার ছবি আমি কি কি ড্রেস পরছি না পরছি রেগুলার আপলোড করতে থাকি। আপনারা যদি ফলো করতে চান বা দেখতে চান, Joyi Ghosh নামে আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার দেখে নিতে পারেন। আর আমি স্ক্রিনে নাম দিয়ে দিচ্ছি, এই নামে সার্চ করবেন, আমাকে পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমি যেমনটা বলেছিলাম তেমনটাই কিন্তু এবার একটা করে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে নিলে কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু ফিনিশিংয়ের সাথে কিন্তু গলার ডিজাইনটা এখানে বসে যাবে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইনার ইউনিক ভিডিও কাটিং স্টিচিং দেখতে চান তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডিজাইনটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। নর্মাল যেভাবে চুড়িদার কাটিং করা ছিল সেভাবে কিন্তু কাটিং করেছি আর ডিজাইনটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই কিন্তু ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।